KGN মার্বেল একদম খুব চেনা পরিচিত একটি প্রতিষ্ঠান। তবে KGN মার্বেল টাইলস শোরুমের সাথে কাজারিয়া ইটারনিটি বুটিকের আজকের এই শোরুম আনুষ্ঠানিক উদ্বোধন হলো হুগলির পুরশুড়া সামন্ত রোড এই অফিসে, যেখানে এআই টেকনোলজি দিয়ে বড় স্ল্যাবের ওপরে ডিজিটাল প্রিন্ট যেভাবে তৈরি হচ্ছে, বিভিন্ন জায়গায় এআই টেকনোলজি ইউজ হচ্ছে, ঠিক একইভাবে কাজারিয়া কিন্তু নিউ জেনারেশনকে তারা ক্যাচ করছে এবং বড় স্ল্যাব ছোট স্ল্যাবের ওপরেও কাজারিয়া ইটারনিটি বুটিক তারা কিন্তু মার্কেটে রেভলিউশন এনে দিয়েছে। এই মুহূর্তে হুগলির পুরশুড়া সামন্ত রোড, সামন্ত রোডে কাজারিয়ার যে ইটারনিটি বুটিকের যে শোরুম, সেই শোরুমের ডিসপ্লে কিন্তু ভিতরে দেখাচ্ছি। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু পটেল হুগলির পুরশুড়া সামন্ত রোডে আছি। বাকি ডিসপ্লে ভিতরটা আমরা একটু শর্টলি দেখাবো। যে
আচ্ছা স্যার, এইদিকে ঘুরুন আমাদের।
Kajaria India number one tile company है, उसका एक डिवीज़न हम लोग यहाँ पर डिस्प्ले किए हैं, बाकी दो डिवीज़न नीचे डिस्प्लेड है। कजारिया इटर्निटी बोलते हैं उसको, जो कि कजारिया का सबसे एक्सपेंसिव और सबसे मतलब अच्छा डिवीज़न बोल सकते हो। अच्छा का मतलब कि मतलब विट्रीफाइड टाइल्स में मैट फिनिश और डिजिटल टाइल्स विट्रीफाइड डिवीज़न को हम लोग कजारिया इटर्निटी डिवीज़न बोलते हैं। तो उसका सिराजुल भाई ने यहाँ पर बहुत अच्छा डिस्प्ले बनवाया है। कंपनी और सिराजुल भाई KGN मार्बल हाउस दोनों ने मिलकर एक अच्छा डिस्प्ले यहाँ पर, जिसमें कि छोटा टाइल से लेकर बड़ा टाइल, मतलब आपका बारह सौ बाई चौबीस सौ जो कि आज तक खाली मार्बल में देख पाते थे बड़ा साइज़, वो अब टाइल में भी यहाँ पर अवेलेबल है। तो यहाँ पर मैं पुरसुरा और हुगली के लोगों को बोलूँगा कि आप जब भी घर बनाएं एक बार KGN मार्बल हाउस आके और हमारे प्रोडक्ट्स देखें। और मैं शर्त से बोलता हूँ कि कोई भी यहाँ पर आएगा तो बिना टाइल लिए नहीं जाएगा।
হুগলিতে এই প্রথম হলো কাজারিয়া ইন্ডিয়ার নাম্বার ওয়ান টাইল কোম্পানি, আমরা আপনারা প্রত্যেকেই জানেন এবং কাস্টমারদের কাছেও এটা নোন। কিন্তু কাজারিয়ার যে ডিভিশনটাতে সবথেকে premium items, premium in not in sense of pricing, মানে আজকে ডেটে দাঁড়িয়ে টাইল ইন্ডাস্ট্রিতে যত অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করা হয় যে ডিভিশনটাতে, সেটা হচ্ছে আমাদের ইটারনিটি ডিভিশন। এর কোনো ডেডিকেটেড শোরুম আমাদের এই এরিয়াতে ছিল না। এই প্রথম একটা শোরুম এখানে করা হলো, বুটিক শোরুম করা হয়েছে। সব ধরনের অত্যাধুনিক প্রোডাক্ট, যেটা অত্যাধুনিক টেকনোলজি যা যা মানে টাইল ইন্ডাস্ট্রিতে এসছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, যেটা কাজারিয়াও ইমপ্লিমেন্ট করেছে নিজের প্রোডাক্টে, সেগুলো সব এই ডিভিশনের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে এবং এখানে আপনারা প্রত্যেকে এই প্রোডাক্টগুলো দেখতে পাবেন।
KGN মার্বেল হাউসের পুরশুড়া শোরুমে আমরা এখন আছি। আজকে তেরো সাত দু হাজার পঁচিশ নতুন আমাদের কাজারিয়া ইটারনিটি বুটিক একটা শোরুম ডিসপ্লে হলো এবং শোরুম উদ্বোধন হলো।
কারণ কাজারিয়া একটা number one Indian number one tiles company. Kajaria অন্যান্য ব্র্যান্ডের থেকে প্রোডাক্টের রেঞ্জ এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং ভ্যালু অনেক বেশি থাকে। তার জন্য এন্টায়ার রুরাল মার্কেটে শোরুম ছিল না। আমাদের কাজারিয়ার একটা প্রোডাক্ট আছে সেরামিক ডিভিশন, পিভিটি ডিভিশন এবং এটা জিভিটি ডিভিশন। মানে স্যার একটু আগে বললেন যে যদি quality product, high value product, সেটা কাজারিয়া এন্টায়ার কোম্পানির মধ্যে এবং অনেক উন্নত টেকনোলজি এখানে অ্যাপ্লাই করা আছে, সেই জন্য এই দামি মাল এবং তার ডিসপ্লে করার জন্য এন্টায়ার এলাকার কাস্টমার দরকার। তো আমরা শুরু থেকে এটাকে লেগেছিলাম এবং লেগে আছি। আমরা বুঝে গেছি যে কাস্টমারের ডিমান্ড আরও বাড়ছে, কাস্টমারের quality product, high value product purchase করতে চাইছে। তার জন্য আমার এখানে একটা পোটেনশিয়ালিটি রয়েছে, এটার প্রয়োজন আছে। সেই প্রয়োজনের ভিত্তিতে আমরা এখানে এই শোরুমটা ওপেনিং করলাম। কারণ এই ইটারনিটি প্রোডাক্ট নিতে গেলে কাস্টমারকে হুগলি বা আপনার হুগলি সারাউন্ডিং এরিয়ার কাস্টমারকে এন্টায়ার কলকাতা যেতে হতো। সেই কলকাতা এখন আর যাওয়ার দরকার নেই। আপনারা এখানে আসুন এবং কাস্টমারদের সবা আপনাদের থ্রু সকলকে জানাচ্ছি যে আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন এবং কোয়ালিটি প্রোডাক্ট আপনি দেখুন, আপনার বাড়িতে কতটুকু ভালো লাগে। আপনারা মার্কেটে রেট বা এক্সপিরিয়েন্স সার্ভে করে আমার কাছে আসুন। আপনি আশা করছি আমাদের এখানে এক্সপিরিয়েন্স বেটার পাবেন এবং কোয়ালিটি প্রোডাক্টের ডিসপ্লে পাবেন এবং তার সাথে সাথে এন্টায়ার সার্ভিস পাবেন। তার সাথে সাথে মানে পুরা কাজারিয়ার ফ্যামিলির যা মাল আছে, কাজারিয়া এন্টায়ার প্রোডাক্ট মানে ceramic division, P V D division, G V D division একই ছাদের তলা আপনারা পেয়ে যাবেন।
হুগলির পুরশুড়া সামন্ত রোড থেকে কমলেন্দু পড়েল, নেশন টাইমস।